আমি গতকাল চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করেছিলাম আমরা কি চাইলে ফ্রিতে ইলেভেন টুয়েলভ এইচএসসি সকল বিষয়ের গাইড পিডিএফ ডাউনলোড করতে পারবো। এর উত্তরে চ্যাট জিপিটি তো আমাকে সরাসরি না বলে দিল। তাই ভাবলাম আজকে আমি একটা এমন ভিডিও তৈরি করি যেখানে আমি চ্যাট জিপিটিকে ভুল প্রমাণিত করব। তো চলো কথা না বাড়িয়ে চ্যাট জিপিটির বারোটা বাজানো যাক। তো গাইডটা ডাউনলোড করার জন্য প্রথমে তোমরা যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া হয়ে গেলে তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে। ডেসক্রিপশন বক্সে যাওয়ার পরে দেখবে এখানে একটা Guide Link লিখে নিচে একটা নীল কালারের লিঙ্ক দেওয়া আছে। তো এই লিঙ্কের উপরে তোমরা একটা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর যদি এমন আসে তাহলে এখান থেকে লিভ এটার উপরে ক্লিক করবা। লিভ এটার উপরে ক্লিক করার পরে এখানে দেখো পেজটা লোডিং নেবে। পেজটা লোডিং নেওয়ার সময় তোমরা এখানে থ্রি ডটে ক্লিক করবা। উপরে থ্রি ডটে ক্লিক করার পরে এখানে ওপেন ইন ক্রোম ব্রাউজার এটা করে নেবা, লাস্ট অপশন যেটা আছে ওইটা করার পরে দেখবে যে তোমাদের এই পেজে নিয়ে আসবে। তো এই পেজে আনার পরে যে তোমরা দেখতে পারবে, যদি একটু স্ক্রোল করো তাহলে এখানে দেখো সব কিছু ডেসক্রিপশন লেখা আছে, এগুলো তোমরা চাইলে পড়ে নিতে পারো। তো আমরা আর একটু স্ক্রোল করার পরে এখানে দেখবো এইচএসসি সকল বিষয়ের নাম ও পিডিএফ। তো এখানে সবগুলো সাবজেক্টের নাম ও পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া আছে। তো এখান থেকেও তোমরা চাইলে ডাউনলোড করতে পারো। আর তারপরে নিচে স্ক্রোল করে দেখবে H S C instant P D F guide download. তো আমি এই দুটার মধ্যে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কোনটা তোমাদের ইউজ করতে হবে। তো প্রথমটাতে আমি তোমাদের এক্সাম্পল সহ বুঝিয়ে দিচ্ছি। প্রথম যে সেকশনটা আছে ওইখানে যদি আমি যে কোনো সাবজেক্টে ক্লিক করি, যেরকম আমি ইংরেজি প্রথম পত্র চুজ করলাম, তো ইংরেজি প্রথম পত্রের পিডিএফ আইকনের উপরে ক্লিক করার পরে আমাদেরকে এমন একটি পেজে নিয়ে আসবে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অধ্যায়ভিত্তিক সকল সাবজেক্ট দেওয়া আছে। তো এখানে আমি অধ্যায় যে কোনো অধ্যায় আমার যে অধ্যায়টা প্রয়োজন হচ্ছে সেই অধ্যায়টা চাইলে আমি এখানে ক্লিক করে দেখতে পারি। তো ফাইভ সিক্স রিঅ্যারেঞ্জিং, যদি আমি রিঅ্যারেঞ্জিং দেখতে চাই তাহলে আমি এখানে ক্লিক করব, এটা রিঅ্যারেঞ্জিং পিডিএফটা ওপেন হবে। আর এখানে থেকে যদি আমি নিচের অপশন যে ইনস্ট্যান্ট পিডিএফ আছে ওইখানে যাই, এখানে যদি ধরো আমি বাংলা প্রথম পত্রের উপরে চাপ দিলাম, বাংলা প্রথম পত্রের উপরে চাপ দিলে এখানে আমার গাইডটা বাংলা প্রথম পত্রের পুরো গাইড একসাথে লোড নেবে, ও কোনো চ্যাপ্টার ওয়াইজ থাকবে না। এটা তুমি চাইলে যদি ডাউনলোড দিয়ে রাখতে চাও যে পুরো পিডিএফ আমি একবার ডাউনলোড দিব, বারবার আর ডাউনলোড দিব না, সেক্ষেত্রে তোমার এটা ইউজফুল হতে পারে। দেখো আমাদের উপরে লোডিং নিচ্ছে এই গাইডটা, গাইডটা আমরা লোড নেওয়া পর্যন্ত অপেক্ষা করি, টাইম টাইম ফাস্ট করে দিচ্ছি। তো দেখো এখানে আমাদের পুরো পিডিএফটি লোড নিয়ে নিয়েছে। তো এখানে খুব সুন্দরভাবে আমাদের পিডিএফগুলো সব কিছু দেওয়া আছে, তোমরা চাইলে নিজেরাও ট্রাই করে দেখতে পারো। আর এই ওয়েবসাইটের সুবিধা হলো কি, এই ওয়েবসাইটে কোনো অ্যাড আসবে না। তো আমি তোমাদেরকে এখন এগুলো ফোনে কীভাবে ডাউনলোড করবে সেইটা দেখিয়ে দিচ্ছি। ডাউনলোড করার জন্য এই এখানে এরকম পেজ আনার পরে দেখবে এখানে থ্রি ডট লেখা আছে। থ্রি ডটে চাপ দেওয়ার পরে দেখবে এখানে ডাউনলোড নামে একটা বাটন আছে। যদি আমি ডাউনলোড বাটনে ক্লিক করি, ডাউনলোড বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের ফোনে ডাউনলোডটি শুরু হয়ে যাবে, যে ডাউনলোডেড ওয়ার্ড ফাইল। তো এইভাবে চাইলে তোমরা ডাউনলোড করে নিতে পারো। আর ওয়েবসাইটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা অতি দ্রুত সেটা ফিক্স করার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করে দিবে ও বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে, যাতে সব বন্ধুরা এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। তো চলো আজকে ভিডিওটা শেষ করি। আল্লাহ হাফিজ।